আমার বান্ধবীরা আমাকে হাইরে টিটকেরি করছিল, আমি আর লেখাপড়া কম পাইছিলাম দেখে। তোরা এত লেখাপড়া করে কি করলু? দেখ আমি এখন চাকরি পাচ্ছি, আমার বাপ হলো বড় অফিসার। আমার কি এত পড়ালেখা করা লাগে? আব্বার কাছে যাচ্ছি চাকরির ভাইবা দিবে, আমার চাকরি হওয়ালায় তো তুই হেরে হবি। পগেরে রোল পাঁচের ভিতর থাকে দেখি হাই রে অপমান আমাক করে। অত ভালো রোল করে কি করলু? আজ পর্যন্ত একটা পিয়নের চাকরিও পালু না, আর একটা বিয়ের ঘর পর্যন্ত তোরে আসে না। এখন আমার পিছে হাজার হাজার সেরা প্যারা লাইন ধরে আছে, কোনটা তুই কোনটা নেবো নিজেই জানি না। আমার যখন চাকরি হবে তখন অনেক বড় লোক ছেলের সাথে আমার বিয়ে হবে, তোরা খালি দেখবো আর তেলে বাগুনে জ্বলবো। ওই যে অফিস দেখা যাচ্ছে।
এই পরবর্তীতে কিটা আসো, ভিতরে আসো।
আসসালামু আলাইকুম আব্বা, আমি কি ভিতরে আসবো?
ওয়ালাইকুম আসসালাম। কিরে মা, তুই পরীক্ষা দিবে যাচ্ছু? তুই চাকরি করবো সেটা আগে কবু না, তোর পরীক্ষা দেওয়া লাগবে না, তুই বাড়ির যা, তোর চাকরি হয়ে গেছে। কালকে আসে চাকরি জয়েন করিস।
আব্বা, তুমি কি আমাকে অপমান করেছ? আমি কি এতটাই দুর্বল যে পরীক্ষা না দিয়ে চাকরি নেব?
ওরে বাবা রে, জীবনে যাই একবারে কোনো ক্লাস পাশ করবে পাইনি, তাই আবার ভাব নিচ্ছে। না, পরীক্ষা যখন দিবে চাচ্ছে নিয়েই নেই, নাতে আবার বাড়ির যা চেয়ার টেবিল ভাঙা শুরু করবে। ঠিকই করছো রে মা, তুই পরীক্ষা দিয়ে সর্বোচ্চ নাম্বার নিয়ে চাকরি করবো। বস বস, বসে থেকে ভাইবা দি, কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছু, পা মনে হয় না গেছে।
ভাইবার উত্তর দিবের পাই আর না পাই, চাকরি তো আমার হবে, এনা ভাবো নেওয়া লাগবে। প্রশ্ন শুরু করো আব্বা, আমার খালি কঠিন কঠিন প্রশ্ন ধরবে, কোনো সহজ প্রশ্ন জানি আমাকে ধরো না।
ওরে বাপু রে, আজ আমি দেখেছি আমার বেটি সত্যি সত্যি কারমাইকেল কলেজের ছাত্রী হয়ে আসছে। কত মা, ভোর হলো দোর খোলো, খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছোটরে, এই কবিতাটা লেখছে কিটা?
আব্বা, তুমি আমাকে এত সহজ প্রশ্ন কিসব ধরিচ্ছ? এটা তো রবীন্দ্রনাথ ঠাকুর লেখছে।
না রে বাবা, এত আর ভুল ধরা যাবে না, না তো এখানে চেয়ার টেবিল ভাঙা শুরু করবে। ও, রবীন্দ্রনাথ ঠাকুর লেখছে? হরে মা, তুই ঠিকই কইছু, বইয়েতে হয়তো ভুল করে লেখছে কাজী নজরুল ইসলামের নাম। আচ্ছা, এবার কত দেখি, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই কবিতাটার লেখক কে?
আব্বা, এগুলো প্রশ্নের উত্তর তো দুধ খাওয়া স্বল্প লোক পাওয়ার পাবি। এটা তো লেখছে কাজী নজরুল ইসলাম।
একটা উত্তরও তো ঠিক হচ্ছে না। না, ভুল ভাল যাই হোক, ভাইবাটা শেষ করে একা একা বাড়ি পাঠাই, না তো আবার আমার চাকরি নিয়ে টানাটানি বাজবে।